নিবেদন করছে কিচেন কিং ফ্যামিলি রেস্টুরেন্ট, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant. Beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা।
খেটে খাওয়া মানুষের কথা ফুটে উঠেছে মণ্ডপে। এই মুহূর্তে কোন্নগরের আমরা রয়েছি ক্ষুদিরাম সংঘের মণ্ডপের সামনে, এবং যদি আমরা প্রথম থেকেই দেখি একেবারে মণ্ডপ একটা রাস্তার ওপরে করা যদিও, এবং সেটা দেখা যাচ্ছে যে ঢোকার মুখেই দেখতে পাচ্ছি আমরা একটি গেট। সেই গেটের মধ্যে যে দেখা যাচ্ছে দুটি বড় হাত পাখা যেমন রয়েছে, পাশাপাশি বেশ কিছু বস্তা রয়েছে, এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন রকম জিনিস দিয়ে কিন্তু এই যে মণ্ডপ সেটাকে সাজানো হয়েছে। দেখা যাচ্ছে ঠোঙা রয়েছে, যেগুলো সাধারণত আমরা খেটে খাওয়া মানুষ যারা যখন খিদে লাগে তখন কিন্তু এই ঠোঙাতেই মুড়ি নিয়ে তারা খাওয়া দাওয়া করে, তারপর আবার তারা তাদের যে খাটি খাটুনি সেই খাটুনিতে তারা যোগদান করে, কাজ করে। বাঁদিকে দেখতে পাচ্ছেন এখানে বস্তা রয়েছে, সেই বস্তাতেও এই খেটে খাওয়া মানুষদের গল্পটাই কিন্তু উঠেছে। এবং যে প্লাইউড দেখতে পাচ্ছেন সেই প্লাইউডের মধ্যেই ট্রাইবাল আর্ট এখানে ড্রয়িং করা হয়েছে, চিত্র করার মধ্য দিয়ে সেটাকে তুলে ধরা হয়েছে। এবং তারা একটু আগে এগিয়ে এলে আমরা দেখতে পাচ্ছি যে ঠোঙাগুলো দিয়ে বেলুনের মধ্যে দিয়ে সেটাকে কেটে এইরকম একটি ডিজাইন দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং তারপর দেখতে পাচ্ছেন সোজা দেখতে পাচ্ছেন গিয়ে যে প্রতিমা দেখছেন সেখানেও কিন্তু একটা থিমের যে থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা যেমন রয়েছে, প্রতিমার বাইরে যে গেট রয়েছে সেই গেটেও আমরা দেখতে পাচ্ছি যে ঠোঙা, যে ছোট ছোট ঠোঙাগুলোতে আমরা মাঝে মধ্যে ঝুড়ি বা অন্যান্য জিনিসপত্র যে আমরা খাই সেই রকম ছোট ছোট ঠোঙা দিয়ে কিন্তু মণ্ডপ যেখানে প্রতিমা রয়েছে তার বাইরেটাকে কিন্তু এভাবে সাজানো হয়েছে। আর এভাবেই কিন্তু আহ ক্ষুদিরাম সংঘ তারা বছরের বছর বছর এরকম ভাবনা চিন্তা, নানান যে ভাবনা চিন্তা সেগুলো তারা নিয়ে আসছেন। এখানে কার্যকর্তারা রয়েছেন, দেখতে পাচ্ছেন তারা গতকালই উদ্বোধন হয়ে গিয়েছে, আজকে দেখতে পাচ্ছি যে পুজো অর্চনা চলছে। একটু কথা বলি আপনার সাথে, এই যে মানে ক্ষুদিরাম সংঘের যে পুজো, এটা কত বছরে পড়লো? আর
আমাদের ছাপ্পান্ন বৎসর পড়লো আমাদের ক্ষুদিরাম সংঘ। আমাদের পাড়ার সবাই ভাই বোন সবাইকে নিয়ে পুজোটা করা এবং চিন্তা ভাবনাটা সব বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারাই বললো যে কাকা দাদা তোমরা ভাবনা চিন্তা করো কী দিয়ে করা যায়। মেন হলো প্লাস্টিকটাকে অ্যাভয়েড করা। আমাদের মধ্যে এখানে কোনো পেরেক নিয়ে কোনো কালচার নেই, কিছু নেই। আমাদের এখানে যা হয়েছে কাগজ, এইটা যে দেখছেন
এই যে বস
বাঁশ নয়, এটা হলো একটা কাগজ রোল, কাগজের রোল। এইটাতে দেখছেন এটা আঁকা, এটা কাট মোবাইল টোবাইল অনেকে সবসময় মোবাইল দেখছে, এইসব না করে বাচ্চাদের কাছে আমার আমন্ত্রণ যে আপনারা আঁকা নিয়ে একটু কিছু নিয়ে এইসব কালচার নিয়ে থাকুন, মোবাইলটা নিয়ে থাকাটা বন্ধ করুন। এইসব নিয়ে থাকলে আমার মনে হয় এটা নিয়ে খুব ভালো হয়। ঠিক আছে, এইগুলো নিয়েই তোলা তুলে ধরা। আমার নাম শুভেন্দু মণ্ডল।
আমরা আরো অনেক ক্লাবে যারা রয়েছেন তাদের সাথেও কথা বলবো। দেখতে পাচ্ছেন যে সকলেই কিন্তু ব্যস্ত রয়েছেন এই পুজো নিয়ে। এই যে মানে পুজোর কটা দিন কিভাবে আপনারা কাটান আজকে?
আমরা খুব আনন্দতে খুব ভালো করে কাটাই আর কি। আমাদের এই পুজোর কদিনে মানে আমাদের এই বাচ্চা কাচ্চা যারা আছে তারা সব এই কাজকর্মগুলো করে, হ্যাঁ, এই থিমটাকে বানায়, হ্যাঁ, তারা সবাই মিলে থেকে খুব আনন্দ করেই আমরা কাটাই।
তুমি দেখবে, তুমিও তো খাটো, এরকমভাবে প্রেসের কাজ করো, হুটহাট করে খিদে পেয়েছে কিন্তু কভারেজ করতে হবে। তুমি একটা জায়গায় গেলে এবং দেখবে যে দাদা খেতে দাও না, কিছু পাবে না, ওই মুড়ি আর ঠোঙা, এই জায়গাতেই, এই জায়গা নিয়েই পুরোটা কাজ হয়েছে। বস্তাটাও সেই রকম, যে বস্তাও হচ্ছে রদ্দির একটা জায়গা, মানে খুবই নিম্নমানের। এখন তো প্লাস্টিক চলে এসেছে, যখন পাট শিল্পও গেছে, সব কিছুও গেছে, এবং যা কিছু আসছে সেখানেই বস্তাটা এ হয়ে যায়। বস্তারও কিছু নেই এবং ঠোঙারও, কেউ কাউকে মানেও না, যা কিছু হয়। ট্রাইবেল আর্ট নিয়ে কি বলবো আর, ট্রাইবেল আর্ট শিল্প ওরকমভাবেই ধসছে। আমার অর্ঘ্য, কিন্তু এখানে অর্ঘ্য বললেই শেষ হবে না, কিন্তু এখানে অনেক মানুষ আছে, মানে তাদেরকে দেখাতে পারছি না যে এই যে রাজুদা, এই যে আমার জেঠি, মানে পুরো পাড়া, পুরো তোমাকে আগের দিন কভারেজ করতে হতো যে পুরো মানে পাড়া নিয়ে কাজ হচ্ছে।
যা যা যা, ওরা ঢুকে গেছে, যা ঢুকে গেছে, যা ওরা এখানে ঢুকে গেছে, যা।
আমি একটুখানি হয়তো সাপোর্ট করতে পারি বা আমি ভাবতে পারি, কিন্তু এই ভাবলাম আর এই হলো, এই এই দুটো যদি না মেশে এই কাজটা হতো না।
পাচ্ছেন এই পুজোর কটা দিন এভাবেই তারা আনন্দ করে কাটান, বাচ্চা আট থেকে আশি, যেটা তাদের বক্তব্য। এবং এই কারণেই আমরা দেখতে পাচ্ছি পুরসভার পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই দ্বীপ সম্মান পেয়ে গিয়েছে এই ক্ষুদিরাম সংঘের পুজো। এবং এই যে পুরসভা, পুরসভার বিচারে তারা সেরা মণ্ডপ সজ্জার যে পুরস্কার সেটা তারা পেয়ে গিয়েছে এবং বিগত বছরেও নানান তারা পুরস্কার পেয়ে এসেছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে কালী পুজো এবং কালী পুজোতেও যে থিমের ছোঁয়া সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কোন্নগরের এই ক্ষুদিরাম সংঘ তারাও বছরের পর বছর এরকম ভাবনা নানান থিম করছে এবং এবছরের যে থিম সেটাও কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে এবং যার কারণেই দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে মানুষ তারা আসছেন এবং এই যে ক্ষুদিরাম সংঘের যে পুজো সেই পুজো তারা পরিদর্শন করছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।